আমি সিঙ্গাপুর থেকে এসেছি আমি ব্রিটিশ নাগরিক একজন মানুষ যখন স্বেচ্ছায় ঈশ্বরকে অবহেলা করল শেষ বিচারের দিনে যখন সে ঈশ্বরের সামনে দাঁড়াবে তখন ঈশ্বর তার উদ্দেশ্যে বলবেন তুমি তো তোমাকে চেননি তাই আমিও তোমাকে চিনি না আর এটাই হলো আত্মার মৃত্যু এটা আসলে আমার নিজস্ব মত একদিন আমি আর আমার স্ত্রী দুবাই রাস্তায় হাঁটছিলাম তখন চোখে পড়ল ইসলামের উপর বেশ কিছু সিডিয়ার বই ইসলাম ধর্মের ভেতরে একটা ব্যাপার আমি বেশ ভালোভাবেই খেয়াল করেছি যে মুসলিমরা শয়তান নিয়ে কথা বলে না পাপ নিয়েও রকম কথা বলে না আমি দ্বিধায় পড়েছিলাম কারণ খ্রিস্টান ধর্মে ভালো আর মন্দের ভেতরে সবসময় একটা যুদ্ধ চলছে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এই বইটাই আমি সবার আগে পড়েছি এটার কথার সাথে ইসলাম ধর্মের অনেক সাদৃশ্য আছে সেখানে মানুষ জবাই করছে গরু তারপর ভেড়া এরকম বিভিন্ন পশু জবাই দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করছে আমি যতটুকু বুঝি যে পাপ যত গুরুতর তত বেশি পশু জবাই দেয়া হচ্ছে তারপর মন্দিরের সামনে বিশাল বড় একটা বেদিতে এই পশুগুলোকে আগুনে পোড়ানোর ব্যবস্থা করা হয় এই নিয়মটা বন্ধ হলো কেন ইসলাম ধর্ম যখন ওল্ড টেস্টামেন্ট থেকে অনেক কিছুই গ্রহণ করেছে মানে আমি ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে যতটা জানি ইব্রাহিমের একজন স্ত্রীর নাম ছিল সারা আপনারা কিভাবে জানলেন আপনারা জেনেছেন কারণ লিপিবদ্ধ করা হয়েছে তাহলে কি আপনি এটা মানবেন যে নিউ টেস্টামেন্ট সেখানে যেসব মানুষজন এর বইগুলো লিখেছেন তারা কি এখানে সত্যি কথা বলেছেন আশা করছি আপনি আমার এই প্রশ্নগুলোর উত্তর দেবেন তারা কি সত্যি কথা বলছেন নাকি সেখানে সব কিছুই বানানো কথা আর এছাড়াও এখনকার দিনে আমরা কেন সেই আগের মতো আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য পশু হত্যা করছি না কারণ তাহলে আমরা ক্ষমা পেতে পারি আমি শেষ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো আমি নিজেও এটা জেনে খুব অবাক হয়েছিলাম এটা জেনেছিলাম সিঙ্গাপুরে যীশুকে যখন ক্রুশবিদ্ধ করা হয়েছিল তখন সেখানে বেশ কিছু ঐতিহাসিক বাস করতেন তারা খ্রিস্টান ছিল না তারা আসলে কোন ধর্মে ছিল সেই ব্যাপারে কোনো রেফারেন্সই নেই তারা লিখেছিলেন যে যীশু খ্রিস্ট নামে একজন মানুষ ছিলেন আমরা মানি তিনি ছিলেন আর মুসলিম হিসেবে আপনারাও এটা মানেন যে তিনি ছিলেন আর তাকে সে সময় ক্রুশবিদ্ধ করা হয়েছিল এখন এটা বাইবেলে লিপিবদ্ধ করেছেন সেই সব মানুষজন যাদের ব্যাপারে আমি জিজ্ঞাসা করেছিলাম যেমন মার্ক ম্যাথেউ লুক আর জন পৃথিবীতে ছিলেন এখন এগুলো কি সবই বানানো গল্প কারণ অন্যান্য আরও অনেক ঘটনাও তো লেখা আছে খ্রিস্টের বিভিন্ন কথা সেগুলো লাল কালি দিয়ে লেখা আছে রেড লেটার বাইবেলে আমরা কিভাবে বলতে পারি যে এই ব্যাপারটা ঘটেছে অথবা এই ব্যাপারটা ঘটেনি দুঃখিত অনেক লম্বা প্রশ্ন সমস্যা উত্তর দিচ্ছি ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি বললেন যে আমি আমার লেকচারে বলেছিলাম যে নবী ইব্রাহিমের একজন স্ত্রী তার নাম ছিল সারা তারা দুজনে শান্তিতে থাকুন তাদের ব্যাপারে থেকে জানলাম বাইবেল থেকে আপনি প্রশ্ন করলেন যে ইসলাম ধর্মের সাথে ওল্ড টেস্টামেন্টের অনেক সাদৃশ্য আছে এখন নিউ টেস্টামেন্টের ব্যাপারে আমি বাছাই করছি কেন লেখকদের বিশ্বাস করছি না কেন বা যে কোনো কিছু হোক সেটা ওল্ড টেস্টামেন্টের অংশ বা নিউ টেস্টামেন্ট হোক হিন্দু ধর্মগ্রন্থের অংশ বা অন্য যে কোনো ধর্মগ্রন্থ আমি একজন মুসলিম হিসেবে যেটা মনে করি এটা আমার মতামত অন্যদের মতামতগুলো পরে বলছি আমি একজন মুসলিম হিসেবে যেটা বলতে পারি এই পবিত্র কুরআন হচ্ছে ফুরকান যেটা দিয়ে সঠিক আর বেঠিকের পার্থক্য করা যায় আমাদের প্রিয় নবী ইসলাম বলেছেন বল্লি মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো আর আহলে কিতাবদের গ্রন্থ থেকে উদ্ধৃতি দিলেও কোনো সমস্যা নেই এখন ইহুদি আর খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সম্পর্কে যদি কিছু বলতে হয় তাহলে তিনটা নিয়ম মানতে হবে নিয়ম নাম্বার এক যদি সেটা কোরআনের সাথে মিলে যায় তাহলে আমরা কোনো আপত্তি ছাড়াই সেই অংশটাকে আল্লাহর বাণী বলে মেনে নেব এক নাম্বার এরপর দুই নম্বর সেটা যদি কোরআনের বিরুদ্ধে যায় তাহলে বাতিল করে দেব সেটা আল্লাহর বাণী হতে পারে না সেটা যেই লিখুক পল ম্যাথিউ মার্ক জন যেই লিখে থাকুক এক নাম্বার নিয়ম যদি সেটা কোরআনের সাথে মিলে যায় কারণ এই কথাগুলো আল্লাহর বাণী বলে প্রমাণিত যদি আমাদের মুসলিমদের কথা বলেন বৈজ্ঞানিক ভাবেও সঠিক একজন লজিক্যাল মানুষ যদি বুঝতে পারে যে এটা আল্লাহ তাল্লাহর বাণী তারপর যদি তুলনা করে সেখানে প্রমাণিত জিনিসটার সাথে যদি কিছু মিলে যায় এটাকে বলা যায় আমাদের স্কেল দুর্গমাপ আর ফিতা জানেন যখন নিশ্চিত হলাম যে মাপটা সঠিক তখন সেটাকে আমরা ব্যবহার করি আমাদের ফুরকান হিসেবে তাহলে যে কথাগুলো আছে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টে হিন্দু ধর্মগ্রন্থে বৌদ্ধ ধর্মগ্রন্থে যেটা করোনের সাথে মিলে যায় সেটাকে আল্লাহর বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই যেটা পবিত্র করোনার বিরুদ্ধে যায় সেই হাদিসের বিরুদ্ধে সেটা বাতিল করে দেব সত্যি হতে পারে না এখন যে কথাটা করোনার সাথে মেলে না আবার করোনার বিরুদ্ধেও যায় না সেটা ঐচ্ছিক সেটা হচ্ছে ঐচ্ছিক ঐচ্ছিক মানে সঠিকও হতে পারে ভুলও হতে পারে তাহলে যে কথাগুলো আছে বাইবেলের ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্টে সেটা কোরআনের সাথে মিলে গেলে আজকে যে কথাগুলো বলেছি একশো পার্সেন্ট এই কথাগুলোকে আল্লাহর বাণী বলে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই এমন অনেক কথা আছে যেগুলো কোরআনের বিরুদ্ধে যায় আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের পার্থক্য নিয়েও একটা লেকচার দিতে পারি আবার কিছু কথা আছে যেগুলো ঐচ্ছিক যেটা করোনার বিরুদ্ধে যায় না করোনার সাথে মেলে না তাই এই কথাগুলো যেগুলো করোনার বিরুদ্ধে যায় না বা করোনার সাথে মেলেও না সেগুলো আমাদের জন্য হচ্ছে ঐচ্ছিক যে কথাগুলো কোরআনের বিরুদ্ধে যায় সেগুলোকে আল্লাহর বাণী বলে মানতে পারি না তাহলে নিউ টেস্টামেন্ট যারা লিখেছেন যেটা পবিত্র কোরআনের শিক্ষার বিরুদ্ধে যায় সেটাকে বাতিল করে দেব যেটা মিলে যায় বলবো হতে পারে আল্লাহর বাণী যেটা কোরআনের সাথে মেলে না আবার বিরুদ্ধেও যায় না সেটাকে বলবো হচ্ছে এখন একজন অমুসলিমের ব্যাপারে যদি বলতে হয় আমরা যুক্তি ব্যবহার করব। ধরুন কোরআন পাশে সরিয়ে রাখলাম বর্তমানে বিজ্ঞান আর প্রযুক্তি অনেক উন্নত হয়েছে এখনকার যুগটা বিজ্ঞান প্রযুক্তির যুগ এখন আপনি যদি বিজ্ঞান আর প্রযুক্তি দিয়ে বাইবেলকে পরীক্ষা করেন তাহলে দেখবেন বাইবেলে কয়েকশো ভুল বিশ্বজগৎ সৃষ্টি নিয়ে ভুল বলা হয়েছে বাইবেল বলছে একথা আগেও বলেছি সর্বশক্ত ঈশ্বর জেনেসিস অধ্যায় এক অনুচ্ছেদ ষোলো থেকে উনিশ তিনি দুটো মহাজতি বানালেন বড়টা মানে সূর্য দিনের বেলায় শাসন করবে ছোটটা মানে চাঁদ রাজত্ব করবে রাতে কিন্তু চাঁদের তো নিজস্ব কোনো আলো নেই এটা বৈজ্ঞানিক ভুল এ কথা ঠিক না এরকম আরো অনেক ভুল আছে অনেক শুধুমাত্র জেনেসিসের এক নম্বর অধ্যায়ে আপনি অনেকগুলো ভুল খুঁজে পাবেন সেখানে অঙ্কের ভুলও আছে অনেক বৈজ্ঞানিক ভুল আছে অশ্লীলতা রয়েছে কোরআন পাশে সরিয়ে রাখেন এমনকি একজন সাধারণ মানুষও যদি মনটাকে খোলা রেখে বাইবেল পড়ে তাহলে সেও বলবে যে এটা কখনোই আল্লাহ আল্লাহর বাণী হতে পারে না সেখানে অনেক বৈজ্ঞানিক ভুল আছে পরস্পর বিরোধী কথা আছে তারপর পর্নোগ্রাফি আছে যে কোনো সাধারণ মানুষ যদি মনটাকে খোলা রাখে তাহলে সে এগুলোকে আল্লাহর বাণী বলে মেনে নেবে না বাকি কথাগুলো হবে ঐচ্ছিক আমরা যাচাই করার ব্যাপারে এরকম কিছু নিয়ম মেনে চলি আমি কম্পারেটিভ রিলিজনের ছাত্র হিসেবে যখন কোন ধর্মগ্রন্থ পড়ি সেখানে একটা নিয়ম মেনে চলি প্রথমে সেই ধর্মগ্রন্থ ভালো করে পড়ি তারপর বিশ্লেষণ করি যে এই ধর্মগ্রন্থ কতখানি খাটে আর ভালো এভাবে আমরা বাইবেলকে যাচাই করি দেখবেন সেখানে অনেক ভুল আছে অনেক পরস্পর বিরোধী কথা যদি আপনার সাথে করার নাও থাকে তারপর একজন সাধারণ মানুষ বাইবেলকে আল্লাহর বাণী বলে মেনে নিতে পারে না সামগ্রিকভাবে তবে যেহেতু কোরআন বলছে যে যিশু খ্রিস্টের উপর আসমানী কিতাব নাজিল হয়েছিল তাই আমরা বলবো যে কথাগুলো পবিত্র সাথে মিলে যায় আমরা কোন আপত্তি চাই সেটাকে আল্লাহর বাণী বলে মেনে নেব আশা উত্তরটা পেয়েছেন আংশিকভাবে আবার উত্তরটা দিয়েছেন আমি আরেকটা বিষয় নিয়ে বলেছিলাম সেটা হলো পাপ এবং শয়তানের প্রসঙ্গে আমি যেটা বলতে চাচ্ছি যে ইসলামিক বিভিন্ন বইতে আমি এই ব্যাপারে কোনো কথাই খুঁজে পাইনি যেমন পাপ পাপ ক্ষমা করা আমাদের পাপ ক্ষমা করার যদি কোনো উপায় না থাকে তখন আমরা কি করতে পারি সে বিষয়ে কোনো কথা এটা আমার প্রশ্নের একটা অংশ আচ্ছা একবার একটা প্রশ্ন করলে আমার জন্য ভালো হয় হ্যাঁ আপনি এখানে একটা ছোটখাটো লেকচার দিয়ে ফেলেছেন আমি যথাসাধ্য চেষ্টা করছি আপনার উচিত দিতে আসলে অনেক লম্বা কেন কোনো সমস্যা নেই ভাই আপনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি যেসব বইগুলো পড়েছেন সেগুলোতে পাপ সম্পর্কে কোনো কিছুই বলা হয়নি আমি জানি না এখন আপনি কোন বইগুলো পড়েছিলেন তবে যাতে কোরআন পড়েন পবিত্র কোরআনে পাপ সম্পর্কে বলা হয়েছে দুজখের কথা আছে শাস্তির কথা বলা আছে আপনি যে বইগুলো পড়েছেন সেগুলো হয়তো কোনো বিষয়ের উপর যেমন আজকের লেকচারে আমি পাপ নিয়ে কোনো কথাই বলিনি কারণ আজকের বিষয় ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্য নিয়ে তবে অন্যান্য লেকচারে পাপ সম্পর্কে বলেছি আপনি যেসব বইগুলো পড়েছেন সেগুলো হয়তো ছিল কোন নির্দিষ্ট বিষয়ের উপর হয়তো সেখানে পাপের প্রসঙ্গ আসেনি তবে যদি বলেন ইসলাম পাপ সম্পর্কে কিছুই বলেনি এটা ভুল তাহলে কোরআন বাইবেলের মতো পাপ সম্পর্কে বলেছে তবে কোরআন আর বাইবেলের মধ্যে পার্থক্য হচ্ছে চার্চ যে আদি পাপের কথা বলে সেটাতে কোরআন বিশ্বাস করে না এই কথাটা আগেও বলেছি তাই আরেকবার বলছি না বাইবেলের কথাও আদি পাপের কথা বলা হয়নি এটা প্রচার করে খ্রিস্টানদের চার্চ তাহলে কোরআন আদি পাপ সম্পর্কে কিছুই বলেনি আর বাইবেলের মতোই বাইবেল বলছে এই কি অধ্যায় আঠারো অনুচ্ছেদ বিশ যে ব্যক্তি পাপ করবে সে মারা যাবে পিতা তার পুত্রের শাস্তি ভোগ করবে না পুত্র তার পিতার পাপের শাস্তি ভোগ করবে না ভালো লোকের ধার্মিকতা তার নিজের হাতে মন্দ লোকের তার সাথে একইভাবে কোরন বলছে একজনের পাপের ভার আরেকজন বহন করবে না যদি কোনো পাপ করেন আপনি দায়ী থাকবেন অন্য কেউ সেটার ভার বহন করবে না তাহলে কোরআন পুরস্কার নিয়ে কথা বলেছে শাস্তি নিয়ে বলেছে পাপ সম্পর্কে বলেছে অনেক কথা আমার লেকচারে যদি উল্লেখ করিনি তবে পরোক্ষ ভাবে পাপ সম্পর্কে বেশ কিছু কথা বলেছি যদি মদ পান করেন সেটা হবে পাপ শুকর মাংস খেলে সেটা পাপ যদি ব্যবচার করেন সেটা পাপ তবে আমি বলেছি ইতিবাচক ভঙ্গিতে মদ পান করবেন না শুকরের মাংস খাবেন না ব্যাবিচার করবেন না তাহলে দেখা যাচ্ছে করোনা পাপ সম্পর্কে বলেছে আশা করি আপনার উত্তরটা পেয়েছেন এবারে পরের প্রশ্ন চিরকুট থেকে প্রশ্নটা করেছেন সোয়েন বেন্সলার আপনি বাইবেল থেকে অনেকগুলো রেফারেন্স দিলেন আমি বলবো জনের দশ ত্রিশ পিতাও আমি আমরা এক ভাই আপনি বাইবেল থেকে উদ্ধৃতি দিলেন গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ তিরিশ পিতা ও আমি আমরা এক এখানে পিতা ও আমি এভাবে বলা হয়নি বলা হয়েছে আমিও পিতা আমরা এক পিতাও আমি বলা হয়নি এখন এই উদ্ধৃতি আমি ও পিতা আমরা এক কথাটা বুঝতে গেলে আপনাকে প্রসঙ্গটা জানতে হবে জানতে হবে কি জন্য এটা বলা হয়েছে যে আমিও পিতা আমরা এক প্রসঙ্গটা জানতে কয়েকটা অনুচ্ছেদ আগে যাব আমরা বাইবেলের গসপিল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ তেইশ এখানে প্রসঙ্গটা বলা হয়েছে যে ইহুদিরা মন্দির চত্বরে সোলাইমানের বারান্দায় এসে জড়ো হলো অনুচ্ছেদ তেইশ অনুচ্ছেদ চব্বিশ বলছে যে ইহুদিরা তখন যিশু খ্রিস্টের সামনে আসলো তাকে জিজ্ঞেস করলো আপনি আর কতদিন আমাদের অনিশ্চয়তার ভিতরে রাখবেন যদি আপনি মসিহ হন তাহলে স্পষ্ট করে বলেন অনুচ্ছেদ পঁচিশ বলছে আমি তোমাদের বলেছি কিন্তু তোমরা সেটা বিশ্বাস করলি। পিতার নামে যে অলৌকিক কাজ করি সেগুলো তো আমার বিষয়ে সাক্ষ্য দিচ্ছে অনুচ্ছেদ ২৬ বলছে তোমরা আমাকে বিশ্বাস করনি কারণ তোমরা আমার মেশের পাল নাও অনুচ্ছেদ সাতাশ বলছে আমার মেশেরা আমার কথা শুনে আমাকে অনুসরণ করে অনুচ্ছেদ আঠাশ বলছে আমি তাদের অনন্ত জীবন দেই আমার হাত থেকে তাদের কেউ কেড়ে নিতে পারবে না অনুচ্ছেদ উনত্রিশ বলছে আমার পিতা তাদেরকে আমায় দিয়েছেন তিনি সবার চেয়ে মহান কেউ পিতার হাত থেকে কিছুই কেড়ে নিতে পারবে না আমি ও পিতা আমরা এক তাহলে প্রসঙ্গ অনুযায়ী এর মানে উদ্দেশ্য এক অনুচ্ছেদ আঠাশ বলছে আমার হাত থেকে কেউ তাদের কেড়ে নিতে পারবে না অনুচ্ছেদ উনত্রিশ বলছে আমার পিতা সবার চেয়ে মহান কেউ পিতার হাত থেকে কোনো কিছু কেড়ে নিতে পারবে না উনিশ আমি ও পিতা আমরা এক এর মানে তাদের উদ্দেশ্য এক যদি যে আমার বাবা একজন একজন মেডিকেল মেডিকেল ডাক্তার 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 তিনি আসলে আমিও আমি আর আমার বাবা এক এটার মানে আমরা পেশার ক্ষেত্রে এক এমন না যে দুজনে একটা ব্যক্তি কিন্তু খ্রিস্টানরা বলবে না না আসলে একই ব্যক্তি আমিও পিতা আমরা এক এভাবে বলবেন যে যীশু খ্রিস্ট একজন ঈশ্বর ধরেন আমি তর্কের খাতিরে সেটা মেনে নিলাম এরপর যদি পড়েন গসপল অফ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ একুশ যিশু তার শিষ্যদের বলছেন আমার পিতা আমার মাঝে আমি তোমাদের মাঝে তার শিষ্যদের বলছেন সেখানে বারো জন শিষ্য আমার পিতা আমার মাঝে আমি তোমাদের মাঝে এবং আমরা এক একই রকম কথা বলা হয়েছে তাহলে কি বলবেন এখন চোদ্দ জন ঈশ্বর পিতা আছেন যিশুর মাঝে যিশু খ্রিস্ট রয়েছেন তার শিষ্যদের মাঝে তাহলে চোদ্দ জন ঈশ্বর আপনাদের নতুন শব্দ লাগবে ট্রিনিটি বাদ দিয়ে চোদ্দ জন ঈশ্বরের একটা নাম দিতে হবে এখানেও যিশু খ্রিস্ট আগের মতো করেই বলেছেন আর এক মানে উদ্দেশ্যটা এক এরপর আরো আছে গসপেল অফ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তেইশ যে যিশু খ্রিস্ট তার শিষ্যদের উদ্দেশ্য করে বলছেন আমি তোমাদের মাঝে তোমরা আমার মাঝে আমরা সবাই এক তার মানে তাদের উদ্দেশ্য এক এরপরে যদি আরো কিছু পড়েন গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ একত্রিশ যে ইহুদিরা পাথর তুলে নিয়ে যিশু খ্রিস্টকে সেটা মারতে গেল অনুচ্ছেদ বত্রিশ যিশু তখন তাদের উদ্দেশ্যে বললেন আমি তো অনেক ভালো কাজ করেছি তার মধ্যে কোন ভালো কাজের জন্য আমাকে মারতে চাইছো অনুচ্ছেদ তেত্রিশ সবকিছু বলছে আমার মেমরি থেকে খ্রিস্টান ভাই কাছে বাইবেল থাকলে চেক করতে পারেন আমি সবগুলো রেফারেন্স দিয়েছি জন অধ্যায় দশ অনুচ্ছেদ তেত্রিশ বলছে যে আমরা আপনার ভালো কাজের জন্য পাথর মারবো না আপনি মানুষ হয়ে নিজেকে ঈশ্বর বলে ধর্মের অবমাননা করেছেন অনুচ্ছেদ চৌত্রিশ বলছে যে তোমাদের ধর্মগ্রন্থে কি কথা লেখা নেই যে তোমরা ঈশ্বর আর যার উপর ঈশ্বরের মানে অবতীর্ণ হয় তাকে ঈশ্বর বলা হয় বিধি ব্যবস্থা ভাঙা হয়নি তাহলে যদি প্রসঙ্গ সহ পড়েন যে আমিও পিতা আমরা এক উদ্দেশ্যটা এক ব্যাপারটা এরকম না যে তারা দুজন একই ব্যক্তি এখানে কখনোই বলা হয়নি যে যীশু খ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর তা হলে মানতে হবে যে ঈশ্বর চোদ্দ জন তাহলে এখানে